সাইন উপরে, মাথার উপরে সাইনবোর্ডে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে আপনারা যারা দেখেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ তামজিদ এন্টারপ্রাইজ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা অবস্থিত। তো আমরা আজকে একটি অরিজিনাল যে কিং পাওয়ার পলের যে কিং পাওয়ার ব্যাটারিটা নিয়ে আজকে শুধু খালি কথা বলবো, শুধু ব্যাটারি নিয়ে আজকে। তো আপনারা জানেন ইতিমধ্যে কিং পাওয়ার ব্যাটারি সারা বাংলাদেশে একটি জনপ্রিয় একটি ব্যাটারি। এর ভিতরে চাইনিজ ফ্যাক্টরি যেগুলো ব্যাটারি আছে সবার ফ্যাক্টরির মাঝে আসলে কিং পাওয়ার ব্যাটারিটা একটা জনপ্রিয় একটি ব্যাটারি। তো এর ভিতরে আসলে কিং পাওয়ার যে ব্যাটারি বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে যে নিউ টপ কভার যেগুলো ব্যাটারি বাড়িয়েছে, একমাত্র পলের যে ব্যাটারি শুধু একমাত্র পলের ব্যাটারির মাঝে নিউ টপ কভার বাইর করছে। তো ইতিমধ্যে যে পলের যে নিজস্ব যে ব্র্যান্ড কিং পাওয়ার ব্যাটারি আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আসলে সবসময় অরিজিনাল মাল বিক্রি করার চেষ্টা করে, আর আমরা আসলে অরিজিনাল মালই বিক্রি করি। তো এখন যে আপনার অরিজিনাল কিং পাওয়ারের যে টপ কভারগুলো বাইর করছে দেখেন, এই যে উপরে মুখটা হবে এরকম। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারি অরিজিনাল যে কিং পাওয়ার পাবেন, প্রত্যেকটা ব্যাটারি কিং পাওয়ারের ক্ষেত্রে আপনার যেটি আপনার অরিজিনাল পলের ব্যাটারি, অরিজিনাল যে পলের ব্যাটারিগুলো আপনার মুখটা থাকবে এরকম। হ্যাঁ, এদিকে নেন, প্রত্যেকটা ব্যাটারি আপনার দেখেন এরকমভাবে মুখটা থাকবে, ঠিক আছে। তাছাড়া এরকম মুখা ছাড়া যদি কোনো আপনার কিং পাওয়ার পান তাহলে মনে করবেন যে এটা কফি, কফি কিং পাওয়ার। আর এটাই একমাত্র বর্তমান সময়ের অরিজিনাল পলের যে কিং পাওয়ার যে ব্যাটারিগুলো। তাছাড়া আপনার এই যে টার্মিনালটা দেখেন, টার্মিনালে এরকম সব ব্যাটারির মাঝে এরকম দিয়ে দেয়। আর এই টপ কভারে যে টার্মিনাল দেখেন এরকমভাবে, এটা এই যে এই টার্মিনালটা আপনাকে একদম অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল। তাছাড়া আপনি দেখেন এখানে এই যে মিস্টার কিংয়ের যে ছবি আর টপ কভারের যে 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 একটা সিস্টেম, এই মানে এটা তো টপ কভার, এটা হলো কন্টেনার। এই কন্টেনারও আপনার নিউ, একদম নিউ কন্টেনার, এমনকি টপ কভার। তাছাড়া এখানে দেখেন কন্টেনারের মাঝে খোদাই করা একদম কিং পাওয়ার, যা একমাত্র পলের ফ্যাক্টরির মাঝে বাইর করছে। তো আপনারা যারা এই ব্যাটারিটি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় অরিজিনাল মাল বিক্রি করে থাকি। আর আপনারা যদি চার পিস পাঁচ পিস সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বর্তমান সময়ের পাঁচ পিস ব্যাটারি যদি নিতে চান একদম পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে হবে। আর এই রেটটা একমাত্র আমরা ফোন দিবেন, ফোন দিয়ে দেওয়ার পরে আমরা আসলে রেটটা বলবো। কারণ আমি যদি আজকে প্রাইসটা বলি, এই ভিডিওটা আপনার দীর্ঘদিন যাবৎ মানে চলবে। সেক্ষেত্রে একটা প্রাইস বললে প্রাইসটার ক্ষেত্রে মানে দাম কমে গেলে বা বাইরে গেলে কন্টিনিউ মানে মানে কাস্টমারের উত্তর দিতে দিতে আসলে সমস্যা হয়ে যায়। তো আমরা আজকে একটি ব্যাটারি আমরা বিক্রি করলাম। আপনারা দেখেন আজ এ দেখেন একদম অরিজিনাল যে কিং পাওয়ারের যে এই কার্টুন কার্টুন আগেরটা রয়ে গেছে এরকমভাবে কার্টুন। তাছাড়া দেখেন এক সেট ব্যাটারি অ্যাসিড করা হয়েছে, একদম অরিজিনাল যে কিং পাওয়ার, যে পলের যে কিং পাওয়ার এরকম। তো আপনারা যারা ব্যাটারি অথবা আমাদের কাছে, আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানায়, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা তো বললামই, তাছাড়া স্ক্রিনে দেওয়া অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। অবশ্যই ভিডিও ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, আশা করি সবাই ফোন দেবেন। আসসালামু আলাইকুম।